এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার আগে কি আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে তোমাকে সৃষ্টি করবো কিনা? আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে সৃষ্টি করলেন কেন? আবার সৃষ্টি তো করেইছেন, সৃষ্টি করার পর আবার আমাকে জান্নাতে বা জাহান্নামে পাঠাবেন। এক তো আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে সৃষ্টি করেছেন, দুই সৃষ্টি করার পর আমাকে আবার জান্নাতে জাহান্নামে পাঠাবেন। আমি তো আল্লাহকে এইসব করতে বলিনি যে আমাকে সৃষ্টি করুন, সৃষ্টি করার পর আমাকে জান্নাত জাহান্নামে পাঠান। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাকে সৃষ্টি করলেন, আবার সৃষ্টি করার পর কেন আমাকে জান্নাত জাহান্নামে পাঠাবেন? কখনো এই ধরনের প্রশ্ন আপনার মনে এসেছে কি? যদি এসে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের নাস্তিক ভাইরা আমাদেরকে এই ধরনের প্রশ্ন করে থাকেন, আর তখন আমরা এই ধরনের প্রশ্নের কোনো উত্তর দিতে পারি না। তবে আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, এ প্রশ্নের একটা নয় ছটা উত্তর দিয়েছি। সুতরাং এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানানো, তবেই আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এর সঙ্গে সঙ্গে যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন কোনো প্রশ্ন, মারাত্মক কঠিন কোনো প্রশ্ন, তাহলে ওই প্রশ্নগুলো ভিডিওর কমেন্টে করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই, নাস্তিক ভাই, খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, আমি কি আল্লাহকে বলেছিলাম যে আমাকে সৃষ্টি করুন? তাহলে আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন? সৃষ্টি করার পর আবার আমাকে জান্নাত জাহান্নামে পাঠাবেন? আমি তো আল্লাহকে এইসব করতে বলিনি। আমরা সাধারণত এ প্রশ্নের উত্তর দিতে পারি না। আমরা মনে মনে ভেবে নিই যে প্রশ্নটা আসলে খুবই কঠিন প্রশ্ন। তবে আজকে আমি এ প্রশ্নের কমপক্ষে ছটা উত্তর দেব। প্রশ্নটা কঠিন মনে হলেও বাস্তবে এর চাইতে সহজ প্রশ্ন আর হয় না। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যদি মনে হয় যে ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। কেননা এ ধরনের প্রশ্ন আমাদের অনেকের মাথাতেই আসে আর আমরা উত্তর পাই না। আর আমাদের নাস্তিক ভাইয়ারাও এ ধরনের প্রশ্ন করে থাকেন, আমরা তার উত্তর দিতে পারি না। কিন্তু আজকের ভিডিওয় আমরা এই প্রশ্নের বিস্তারিত উত্তর দেবো ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন।
আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছিলাম যে আমাকে সৃষ্টি করুন? ভাই, তখন আপনি বলবেন কিভাবে? তখন তো আপনি ছিলেন না। তখন যদি আপনি নাই থাকেন তো তখন আপনি বলবেন কিভাবে? ধরুন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করতে চাইছেন যে আমি কি তোমাকে সৃষ্টি করব? ভাই, তখন তো আপনি ছিলেন না, তো আপনাকে জিজ্ঞেস করবেন কিভাবে? আর সৃষ্টি করার পর জিজ্ঞেস করার কোনো মানেই হয় না। বুঝতে পারেননি? ধরুন আল্লাহর মনে হলো যে আমি সৃষ্টি করার আগে একবার একে জিজ্ঞেস করি যে একে আমি সৃষ্টি করব কি না, তো আল্লাহ আপনাকে এটা জিজ্ঞেস করবেন কিভাবে? তখন তো আপনি ছিলেন না। যদি থাকতেন আর আপনাকে জিজ্ঞেস করা না হতো তখন বলতে পারতেন যে আল্লাহ আমাকে জিজ্ঞেস করেনি কেন, বা আল্লাহ আমাকে জিজ্ঞেস করেননি কেন। তখন তো আপনি ছিলেন না, আপনাকে জিজ্ঞেস করবেন কিভাবে? আর সৃষ্টি করার পর জিজ্ঞেস করার কোনো অর্থই হয় না। তাহলে আপনার প্রশ্নের দুটো উত্তর হয়ে গেল। আপনার প্রশ্নের তৃতীয় উত্তরটা খুব সহজ। আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন কেন? মানে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন কেন? পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা রয়েছে 51 নম্বর সূরা জারিয়াতের 47 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসামায়া বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, আমরা আমাদের শক্তি হতে মহাবিশ্বকে সৃষ্টি করেছি এবং আমরা তা সম্প্রসারণ করছি। মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এনার্জি থেকে, শক্তি থেকে, আর সেই শক্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজ শক্তি হতে মহাবিশ্ব সৃষ্টি করেছেন। এখন আমাদের শরীরে যত পদার্থ রয়েছে সেগুলো এই মহাবিশ্বেরই পদার্থ। তো আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেছেন, সেই পদার্থ দ্বারা আমাদের শরীর সৃষ্টি করেছেন। তার মহাবিশ্ব, তার পদার্থ তিনি সৃষ্টি করেছেন। ভাই, আপনাকে জিজ্ঞেস করবেন কেন? মানে আপনাকে জিজ্ঞেস করবেন কেন? যদি এই মহাবিশ্বটা আল্লাহ ছাড়া অন্য কারোর হতো আর আল্লাহ আপনাকে এই মহাবিশ্বের পদার্থ দিয়ে সৃষ্টি করতে চাইতেন, তখন এটা বলতে পারতেন যে আল্লাহ জিজ্ঞেস করেননি কেন? মহাবিশ্বটা কি তার, যে তিনি তার ইচ্ছা মতো সৃষ্টি করে ফেললেন? সৃষ্টি করার আগে একবার জিজ্ঞেস করা দরকার ছিল তো, তখন আপনি এটা বলতে পারতেন। এখন এই কথাটা বলার কোনো অর্থই হয় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করেননি কেন। প্রশ্ন হচ্ছে জিজ্ঞেস করবেন কেন? তার মহাবিশ্ব, তার পদার্থ তিনি সৃষ্টি করবেন, আপনাকে জিজ্ঞেস করবেন কেন? মহাবিশ্বের মালিক কি আপনি? ভেবে দেখুন। একটা উদাহরণ দিয়ে যেতে পারে, খুব সহজ মতো একটা উদাহরণ দিয়ে যেতে পারে। ধরুন আমার একটা আম বাগান আছে, আমার একটা আম বাগান আছে। তো আমি আমার আম বাগানে ভোর 5টায় যাই, সকাল 6টায় যাই, বেলা 10টায় যাই, দুপুর 12টায় যাই, বিকেল 4টায় যাই, সন্ধ্যা 6টায় যাই বা রাত 12টায় যাই। আমার আম বাগান, আমি যখন ইচ্ছা যাব, যখন ইচ্ছা আম পাড়বো, যখন ইচ্ছা খাবো। আপনাকে জিজ্ঞেস করবো কেন? হ্যাঁ, যদি আম বাগানের মালিক আমি হতাম আর আপনার আম খাওয়ার ইচ্ছা হয়েছে আমার বাগানে ঢুকে, তখন আপনার উচিত হবে আমাকে জিজ্ঞেস করা। কিন্তু আমার আম বাগানে আমি ঢুকবো, আমি আম পেড়ে আমি খাবো, আপনাকে জিজ্ঞেস করবো কেন?
এটা আপনার প্রশ্নের 3 নম্বর উত্তর। এবার 4 নম্বর উত্তর। ধরুন যিনি মোবাইল আবিষ্কার করেছেন, আপনি তাকে গিয়ে কখনো বলেছেন যে আপনি যে মোবাইলটা আবিষ্কার করেছিলেন, আপনি কি মোবাইলকে জিজ্ঞেস করেছিলেন যে আমি তোমাকে আবিষ্কার করবো কিনা? এটাকে বলে পাগলামি। যিনি মোবাইল আবিষ্কার করেছেন এটা তার ট্যালেন্ট, তার ট্যালেন্টকে অ্যাপ্রিসিয়েট করতে হয় যে হ্যাঁ, আপনি মোবাইলটা আবিষ্কার করেছেন। তখন কেউ তাকে গিয়ে এই প্রশ্ন করে না যে মোবাইলটা আবিষ্কার করার আগে কি আপনি মোবাইলকে জিজ্ঞেস করেছিলেন যে আমি তোমাকে আবিষ্কার করবো কিনা? যদি আপনি এমনটা গিয়ে তাকে বলেন তাহলে লোক আপনাকে পাগলাচোদা বলবে। বুদ্ধিমান মানুষের কাজ হলো তার ট্যালেন্টকে অ্যাপ্রিসিয়েট করা যে আপনি মোবাইলটা আবিষ্কার করেছেন। তেমন একইভাবে আমরা যে সৃষ্টি হয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা তার ট্যালেন্ট। তার ট্যালেন্টকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, কারণ তিনি আমাদের মতো ট্যালেন্টেড সৃষ্টিকে সৃষ্টি করেছেন। এটা তার ট্যালেন্ট, তার ট্যালেন্টকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, তার প্রশংসা করতে হয়। আর এই জন্যই আমরা বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আপনি কি বুঝতে পেরেছেন? এখানে প্রশ্ন করাকে বলা হয় পাগলামি, আর যিনি প্রশ্নটা করবেন তিনি হলেন পাগলা চোদা। কেননা যিনি মোবাইল আবিষ্কার করেছেন তার ট্যালেন্টকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, তাকে গিয়ে এই প্রশ্ন করাটা পাগলামি যে আপনি মোবাইল আবিষ্কার করার আগে কি মোবাইলকে জিজ্ঞেস করেছিলেন আমি তোমাকে আবিষ্কার করবো কিনা? আপনার প্রশ্নের 4টে উত্তর দিয়ে দিয়েছি। একেবারে প্রথম উত্তর ছিল এটা যে সৃষ্টি করার আগে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন কিভাবে। দ্বিতীয় উত্তর ছিল এটা, সৃষ্টি করার পর জিজ্ঞেস করার কোনো মানে হয় না। তৃতীয় উত্তর ছিল এটা, মহাবিশ্ব তার, মহাবিশ্বের সমস্ত পদার্থ তার, তিনি আপনাকে জিজ্ঞেস করবেন কেন? যদি মহাবিশ্বের মালিক আপনি হতেন তখন আপনাকে জিজ্ঞেস করার প্রয়োজন ছিল যে আপনার মহাবিশ্ব হতে আমি আপনাকে সৃষ্টি করতে চাইছি, আমি কি আপনাকে সৃষ্টি করব? পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন 52 নম্বর সূরা তুরের 36 নম্বর আয়াতে। আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ, নাকি তারা মহাবিশ্ব সৃষ্টি করেছে? মহাবিশ্ব তো আপনি সৃষ্টি করেননি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞেস করবেন যে মহাবিশ্বের পদার্থ থেকে আপনাকে সৃষ্টি করবো কিনা, অথবা মহাবিশ্ব তো অন্য কেউ সৃষ্টি করেননি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞেস করবেন যে আপনার মহাবিশ্বের পদার্থ হতে আমি মানুষ সৃষ্টি করতে চাইছি, আমি কি মানুষকে সৃষ্টি করব? আর 4 নম্বর উত্তর ছিল এটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা তার ট্যালেন্ট। যেমন মোবাইল যিনি আবিষ্কার করেছেন এটা তার ট্যালেন্ট, তার ট্যালেন্টকে অ্যাপ্রিসিয়েট করতে হয়। তাকে গিয়ে প্রশ্ন করাটা পাগলামি যে আপনি সৃষ্টি করার আগে, মোবাইল আবিষ্কার করার আগে কি মোবাইলকে জিজ্ঞেস করেছিলেন যে আমি মোবাইলকে সৃষ্টি করবো কিনা? এমনটা আমরা কেউ প্রশ্ন করি না, বরং আমরা তার ট্যালেন্টকে অ্যাপ্রিসিয়েট করি। তেমন একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মতো ট্যালেন্টেড প্রাণী সৃষ্টি করেছেন, এটা তার ট্যালেন্ট, তার ট্যালেন্টকে অ্যাপ্রিসিয়েট করতে হয়। এই প্রশ্নটা করার বদলে যে আপনি কি আমাকে সৃষ্টি করার আগে জিজ্ঞেস করেছিলেন, এটা পাগলামি।
আচ্ছা, তারপর আপনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদেরকে সৃষ্টি করেছেন, তারপর আবার জান্নাত জাহান্নামে পাঠাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। পবিত্র কোরআন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন 51 নম্বর সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমরা মানুষ এবং জিন সৃষ্টি করেছি শুধুমাত্র আমাদের ইবাদতের জন্য। একটু ভুল বলে ফেলেছি, আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। ওয়ামা খালাকতু, খালাকতু এখানে আমি হবে, আমরা অনুবাদ করে ফেলেছি। আসলে পবিত্র কোরআনের বেশিরভাগ জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে আমরা বলে উল্লেখ করেছেন, এই জন্য আমি আমরা বলে ফেললাম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তো আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আবার জান্নাত জাহান্নামে কেন পাঠাবেন? ইবাদত করলে জান্নাত, না করলে জাহান্নাম। সৃষ্টি করেছেন তিনি, বিধান এখানে তার চলবে, আপনার কথার এখানে কোনো মূল্য নেই। শেষে বলেছেন এইসব করতে তো আমি বলিনি। আপনি বলবেন কিভাবে? আপনার বলার অবকাশ ছিল না তখন, কারণ তখন আপনার অস্তিত্ব ছিল না। 60 বছরের জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ায় পেয়েছেন, স্বাধীন ইচ্ছা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইমালুমা শিতুম, তোমার যা ইচ্ছা তাই করতে পারো। স্বাধীন ইচ্ছা দিয়েছেন, ভালো বা খারাপ কাজ করার স্বাধীনতা দিয়েছেন এই 60-70 বছরের জন্য। এর বেশি এখন তো কোনো অবকাশ নেই। আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসব বলেছি? আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে বলিনি। আপনি বলবেন করতে, আপনার কোনো অবকাশ ছিল না তখন। 60-70 বছরের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় স্বাধীন ইচ্ছা পেয়েছেন, এখন ফুটানি মারছেন। যাক ভাই, আমার মনে হয় আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, আর আমি আপনার প্রশ্নের প্রত্যেকটা অংশের উত্তর দিতে পেরেছি। এখন আমার দর্শকদেরকে আবারও বলবো, যদি ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে, তথ্যবহুল বলে মনে হয়ে থাকে, যদি মনে হয়ে থাকে ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করুন। এ ধরনের প্রশ্ন আমাদের সবার মনেই আসে, সবার মনেই ওঠে, আর আমরা উত্তর পাই না। আমরা এ ধরনের প্রশ্ন খুব কঠিন বলে মনে করি, কিন্তু আজকে আমরা যেহেতু এই প্রশ্নের উত্তর দিয়েছি, তাও আবার একটা নয় ছটা, সুতরাং ভিডিওটা শেয়ার করা উচিত। আমাদের নাস্তিক ভাইরাও আমাদেরকে এ ধরনের প্রশ্ন করে থাকেন, আর আমরা তখন কিছুই বলতে পারি না। আজকের ভিডিও আমার এই সম্পর্কে বিস্তারিত কথা বললাম। এখন আপনার দায়িত্ব হলো ভিডিওটা শেয়ার করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, বুখারী হাদিস নম্বর 3461। মাত্র একটা আয়াত হলো তার প্রচার করো। আজকের ভিডিওয় আমি বেশ কয়েকটা আয়াতের উদ্ধৃতি করেছি। সুতরাং এখন ভিডিওটার প্রচার করা, প্রসার করা আপনার আমার দুজনের দায়িত্ব। আমি আমার দায়িত্ব পালন করে ফেলেছি, এখন আপনার দায়িত্বটা নিজে পালন করুন। যাক ভাই, বক্তব্য শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অথবা অন্য কোনো পর্বে।